জেলা শাসক আয়শা রানীর নির্দেশে স্কুল ছুট দুই জনজাতি ছাত্রীকে ফের স্কুলে ফেরালো সিডিপিও অর্থাৎ ব্লকের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক। স্কুল ছুট দুই ছাত্রীর পরিবারের সঙ্গে কথা বলে তেইশে জুলাই বুধবার তাদের আবার স্কুলে ভর্তি করানো হলো। জানা গেছে, আর্থিক অনটন সহ বেশ কিছু পারিবারিক সমস্যায় খণ্ডঘোষের শশঙ্গা নতুন পুকুরের বাসিন্দা শশঙ্গা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সরস্বতী মান্ডি গত বছর ক্লাস নাইনে পড়ার সময় স্কুলে আসা বন্ধ করে দেয়। অন্যদিকে ক্লাস সিক্সে পড়াকালীন স্কুলে আসা বন্ধ করে দেয় আরেক ছাত্রী প্রিয়া হেমব্রম। এই খবর এলাকার অঙ্গনওয়াড়ি কর্মী মারফত জানতে পারেন ব্লকের সিডিপিও লালেশ শর্মা। তারপরে তিনি যোগাযোগ করেন দুই ছাত্রীর পরিবারের সাথে এবং তাদের ফের স্কুলে ভর্তির ব্যবস্থা করা হয়। দুই ছাত্রীকে পুনরায় বিদ্যালয়ে ভর্তি করতে তাদের সঙ্গে নিয়ে শশঙ্গা উচ্চ বিদ্যালয়ে হাজির হন ব্লকের child project coordinator Radhakanta Mondal ও অঙ্গনওয়াড়ি কর্মী ঝর্ণা মণ্ডল।
আজকে দেখবো আমরা শশঙ্গা স্কুলে এসেছিলাম। তো আমরা বিগত ছ মাস জানতে পারি যে দুটো স্কুলের স্টুডেন্ট ড্রপ আউট ছিল। একটা হচ্ছে প্রিয়া হেমব্রম ক্লাস সিক্সে পড়ে, আর একজন হচ্ছে সরস্বতী মান্ডি ক্লাস নাইনে পড়তে পড়তে ড্রপ আউট হয়ে গেছিলো। তো তাদেরকে আমরা আজকে নতুন করে স্কুলে ফেরালাম। আমাদের স্যারের হেডমাস্টার মশাই যে আছেন, টিআইসি আছেন, ওনার সঙ্গে কথা বলে ওনাকে ওই দুই স্টুডেন্টকে, ছাত্রীকে, আদিবাসী ছাত্রী, অর্থনৈতিক অবস্থা খারাপ থাকার জন্য তারা পড়াশোনা করতে পারেনি, কিন্তু আমাদের সিডিপিও স্যারের উদ্যোগে বা আমাদের হেডমাস্টার মশাই এখানে যিনি রয়েছেন ওনার সহযোগিতায় এবং বিস্তারিত আমাদের তথ্য যেটা পেয়েছি আমাদের আইসিডিএস ওয়ার্কার ঝর্ণা মণ্ডল মহাশয়ের কাছ থেকে আমরা জানতে পারি যে এই ড্রপ আউট রয়েছে এবং তাদের বাড়িতে গিয়ে আমরা আজকে কথা বলে বাড়ির লোকের সাথে কথা বলে স্কুলে নিয়ে এসেছি এবং কন্টিনিউ স্কুল আসার জন্য তাদেরকে বলা হয়েছে এবং স্কুল থেকে ড্রেস, বইপত্র, অ্যাডমিশন সমস্ত কিছু করে দেওয়া হয়েছে।
দুই ছাত্রীর যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত প্রকার সহযোগিতার আশ্বাস দেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিনয় মান্ডি।
আমি বিগত দিনগুলোতেও দু চারজনকে ভর্তি করেছি, ঠিক আছে। আমার পূর্ণ সহযোগিতা আছে। কোনো স্টুডেন্ট এসে যদি বলে স্যার আমি পড়তে চাই, আমার ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ, আমি বিনা পয়সায় ভর্তি করে নেবো, এমনকি বই বিনা পয়সা দেবো, ড্রেসটাও দিয়ে দেবো, ঠিক আছে। আমি চাই এই ছেলেগুলো দেখে অন্য ছেলেগুলো উৎসাহিত হোক যে আমরা স্কুলে ভর্তি হতে চাই।
শিক্ষার আলো থেকে দূরে চলে যাওয়া দুই ছাত্রীকে আবার শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনার এই ঘটনা সাড়া ফেলে দিয়েছে গোটা এলাকায়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.